দেখো ঠাকুরনগর ফুল market এ এসেছি, চলো ফুল market থেকে কেনাকাটা করি। বেলপাতা নেবো, তুলসী পাতা নেবো, জবা নেবো, নীলকণ্ঠ নেবো, এগুলো নিতে হবে আজকে। ভুলেই গেছিলাম আমি। দাদা কত পদ্ম? কত? 5 টাকা পিস পদ্ম। রেখে আসি আগে। কই আমার ব্যাগটা কি করছো? সব 200 400। কত? 400। 400 টাকা রজনী আমার এই কাকার কাছে। কিনে কাজে পয়সা থাকলে নেব, বুঝলা? কিনে কাজে পয়সা থাকলে নেব। দেখি দেখি, 400 টাকা কেজি রজনী। দিছ বাবা তুলসী দিছ? তুলসী পাতা নেবো এখান থেকে। দিছ? কটা দিছ? আবার 11টা দেবা কেন? বেশি দাও। 11টা দেবা কেন? 15টা বলতেছিল ওইদিকে। হ্যাঁ দেখি ভাগা কটটুকু দিয়েছো, দে দেখাও। বন্ধুরা বেল পাতা নেবো। আর কটা দাও, আর কটা দাও। না ভরো, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও। মালা গাঁথার জন্য নিচ্ছি বেলপাতাগুলো। দাও, তুমি একটু ভাঁজ করে নাও না। দাও, হবে এখানে দাও। কত কত গোটা কত? গোটা কত?
এটা 120 টাকা।
কত যাওয়া কত? 350 টাকা হাজার।
দেখেন 350 টাকা করে এখন চলতে যাবে না।
100 টাকা নাও।
আমার এই আর একটাই আছে, 150 টাকায় দিতে পারি, তাছাড়া আর নেই।
400 পিস আছে এখানে, 400 আছে, 500 পিস তবুও নাই।
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, দিয়ে দাও, দাও।
এখন 350 টাকা সব।
400 পিস নিলাম 120 টাকা দিয়ে।
বাজার কই
জবার টাল লেগেছে, জবা, জবা দিয়ে। এই পাশটা জবা, গাঁদা, নীলকণ্ঠ, আকন্দ পাওয়া যায়। ওইখানটা আকন্দের মালা আছে। কি একটা 50 টাকার নোট দিচ্ছ?
শুনে
150 টাকা নিয়েছে। হাওড়া মার্কেটের পরেই এর জায়গা, হাওড়ার সঙ্গে এর দাম চলে। আলা আলা 10টা দাও, আলা 10টা দাও, আলা 10টা দাও, না 10টা দাও। খুলবে না তো, বোটার থেকে খুলে যাবে না তো? দাও দাও 10টা দাও।
আরে এটা 200 মালই আছে, প্যাকেট নিয়ে তুমি
না দিও না,
আমার 12 মাস কাল বদলে সেটা কথা।
আমি জানি না,
তুমি তো বাজারে আসো,
ওই দিকে হাত দিলাম না আমি, খুলে যাবে না তো সেটাই ভাবতেছি।
কি খুলে যাবে?
বোটার থেকে
একটু ভালো
পদ্ম পচে যাবে তো মুঠাতে খুলবে না এই পদ্মের কথা।
ঠিক আছে, গ্যারান্টি দিচ্ছ যখন। দেখো চলো, তুমি যখন চা, তুমি যাও চা নিয়ে এসে চা দাও তো একটা। তুমি যখন চা খাওয়া ভাই সুপারি পাবো 100 টাকা কিলো। দুটো নেবো চলো। বাবা জায়গা বানাইছো কি, হাঁটার জায়গা নাই। সুতো দাও। তা বন্ধুরা মালটাল কিনে চলে এসেছি প্ল্যাটফর্মে, হচ্ছে ঠাকুরনগর প্ল্যাটফর্ম। এখন মাল বাড়ি গিয়ে আবার মালা গাঁথা আছে, তা চলো বাড়ি গিয়ে মালা গাঁথি। বন্ধুরা market থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে মালা গাঁথতে শুরু করেছি। চলো মালাটা গাঁথি। কমপ্লিট বন্ধু মালার কথা, দেখো দেখেছো কমপ্লিট। চলো অনেকগুলো মালা গাঁথতে হবে, অনেকগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।